আমরা চিরকালই শুনে এসেছি যে সাম্যবাদের কবি হচ্ছেন কবি নজরুল ইসলাম। কিন্তু এই নজরুল ইসলামের আবির্ভাবের বেশ খানিকটা আগে আমাদের বাংলা সাহিত্যে আরো একজন এরকম কবির আবির্ভাব হয়েছিল। বলা যেতে পারে মোটামুটি একই ধারার কবি আমাদের বাংলা সাহিত্যে পদার্পণ করেন। কিন্তু দুঃখের বিষয় হলো এটাই যে তার কবিতার মধ্যে যেহেতু নজরুলের মতো প্রবল ভাবাবেগ ছিল না, সেই কারণেই হয়তো আমরা তাকে কেবলমাত্র ছন্দের জাদুকর হিসেবেই মেনে রেখে দিয়েছিলাম, বা ছন্দের জাদুকর হিসেবেই তিনি আমাদের কাছে বিশেষভাবে পরিচিত। কবির নাম সত্যেন্দ্রনাথ দত্ত। আমরা কেবলমাত্র ছন্দ মিলিয়ে মিলিয়ে কবিতা লেখার জন্য সত্যেন্দ্রনাথ দত্তকে মনে রাখি বটে, কিন্তু তার কবিতার মধ্যেও যে দেশপ্রেম ছিল, যে সাম্যবাদের কথা ছিল, যে অসাম্প্রদায়িকতার কথা ছিল, এগুলো আমাদের সামনে সেইভাবে প্রস্ফুটিত হয়ে আসে না। তিনি তার এই দেশপ্রেমকে হাতিয়ার করে বহু কবিতা লিখেছেন। আজকে সাহিত্যের পথের এই নতুন একটি পর্বে আমরা সেরকমই একটি কবিতার সম্পর্কে জেনে নেব। কবিতাটির নাম জাতির পাঁতি। এক্ষেত্রে একটু মনে রাখতে হবে যে যাদের কাছে টেক্সট নেই তাদের এই যে টেক্সট না থাকার সমস্যা, কারণ এই জাতির পাঁতি কবিতার টেক্সট গুগলে খুব সহজে পাওয়া যায় না। সেই জন্য আমি আমার যে ফেসবুক আইডি রয়েছে, মানে ফেসবুক পেজ রয়েছে সাহিত্যের পথে, যার লিঙ্ক আমি এখানে দিয়ে দিচ্ছি, সেই ফেসবুক পেজে গেলে তোমরা ওই জাতির পাঁতি কবিতার সম্পূর্ণ যে কবিতাটি সেটি পেয়ে যাবে। কারণ গুগলে সার্চ করলে হয় মানুষ জাতি নামে ছোট্ট একটি কবিতা পাওয়া যাচ্ছে, না হলে জাতির পাঁতি নামে ষষ্ঠ শ্রেণীর পড়ার মতো খুব ছোট্ট একটি কবিতা পাওয়া যাচ্ছে। কবিতাটি কিন্তু ওইটুকু নয়, বেশ লম্বা একটি কবিতা, যার মাধ্যমে প্রবল দেশাত্মবোধের সন্ধান আমরা পেয়ে থাকি। এবং যেভাবে বড়ু চণ্ডীদাস বলেছিলেন সবার ওপর মানুষ শ্রেষ্ঠ, সেই কথাই যেন সত্যেন্দ্রনাথ দত্ত একইভাবে বলছেন, জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি, এক পৃথিবীর স্তন্যে লালিত একই রবি শশী মোদের সাথী। আজকে সাহিত্যের পথে এই কবিতাটাই আমাদের আলোচ্য বিষয়, তাই ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল।
প্রথমেই বলে রাখি যে কবিতাটি এতটা বড় যে সেটিকে পংক্তি অনুযায়ী পড়ে বোঝানো, যেটা আমি সাধারণত করে থাকি, সেটা করা এখানে সম্ভব নয়। মূল যে বিষয়বস্তু কবিতা সেটা হচ্ছে যে জগৎ জুড়ে একটাই জাতি রয়েছে, যে জাতির নাম মানব জাতি। অর্থাৎ জাত পাতের যে ভেদাভেদ তার ঊর্ধ্বে গিয়ে, মানে ঊর্ধ্বে ওঠার মাধ্যমেই যে মানুষের সমস্ত কিছুর সফলতা, এই বিষয়টাই কবি এই যে বৃহৎ কবিতা সেই কবিতার মাধ্যমে বলতে চেয়েছেন। এই কবিতা সম্পর্কে আলোচনার ক্ষেত্রে আমি আগেও কতগুলি পর্বে করেছি, আজকেও সেটাই করব। আমি একটুখানি পড়ে তোমাদের এই ভিডিওটি বানিয়ে দেবো, মানে আমার এই নোটটি পড়ে বলে দেব, তাহলে তোমরা যারা নোট লিখবে তারা এই বিষয়টা পুরো লিখে নিলে কবিতার একটি সম্পূর্ণ আলোচনা তোমরা পেয়ে যাবে। প্রথমেই সত্যেন্দ্রনাথ দত্ত সম্পর্কে দু একটা কথা বলে দেওয়া উচিত। তা হলো যে তিনি হচ্ছেন যুগ সচেতন কবি। তার যে স্বজাত্য প্রীতি তা কিন্তু উচ্ছ্বাস বশত নয়, মানবিক কল্যাণ প্রসূত। সমসাময়িক রাজনীতি তাকে কখনো গভীরভাবে নাড়া দিতে পারেননি। তিনি সেই বিভিন্ন রকম রাজনৈতিক পরিবেশের মধ্যে অবস্থান করেছেন, কিন্তু সরাসরিভাবে অংশগ্রহণ করেননি। যেমন স্বদেশী আন্দোলনের ক্ষেত্রে আমরা বলতে পারি, কিন্তু উত্তরাধিকার সূত্রে পিতামহ অক্ষয় কুমার দত্তের থেকে স্বজাত্যবোধের প্রেরণা তিনি কিন্তু লাভ করতে পেরেছিলেন, যে কারণে তার দেশপ্রেমের মধ্যে কোনো খাদ ছিল না, তা ছিল সম্পূর্ণভাবে এক খাঁটি দেশপ্রেম। কল্লোল যুগের আগে, এমনকি কাজী নজরুল ইসলামের আগে মানবতা কেন্দ্রিক সাহিত্য রচনার যে জরুরি বিষয়টা ছিল আধুনিকতার ক্ষেত্রে, যৌক্তিক ক্ষেত্রে, বৈজ্ঞানিক চিন্তা ভাবনার ক্ষেত্রে, সেটা কিন্তু সত্যেন্দ্রনাথ দত্ত শুরু করে দিয়েছিলেন। যে আধুনিক রচনা, যুক্তিপূর্ণ রচনা, বৈজ্ঞানিক রচনা সাহিত্যের ক্ষেত্রে, সেটা আমরা সত্যেন্দ্রনাথ দত্তের হাতে পেয়ে থাকি। মোহিতলাল বলেছিলেন সত্যেন্দ্রনাথ সংস্কার মুক্ত ছিলেন। তিনি মানুষের ভাগ্য, শক্তি ও প্রতিভাকে সর্বকালের ও দেশের সমান অধিকারী বলে মনে করতেন। এই কারণেই তার জাতীয়তা বোধ যেমন উদারতার উপর প্রতিষ্ঠিত ছিল, তেমনি বর্তমানের প্রতি শ্রদ্ধা ও আস্থাও সমভাবেই আমরা তার মধ্যে লক্ষ্য করতে পারি। তিনি সঠিক অর্থে যুগ সচেতন কবি। তার স্বজাতি প্রীতি আগেই বললাম উচ্ছ্বাস বশত নয়, মানবিক কল্যাণ প্রসূত।
সত্যেন্দ্রনাথের দেশপ্রেম ছিল একেবারে খাঁটি। কোনো ছদ্ম স্বদেশিকতার মোহে তিনি কোনোদিনও আচ্ছন্ন হয়ে পড়েননি। দেশের নামে অন্যায়কে প্রশ্রয় দেওয়া হচ্ছে বা মনুষ্যত্ব খর্ব হচ্ছে দেখলে তিনি কিন্তু অসহিষ্ণু হয়ে পড়তেন। এক্ষেত্রে উল্লেখ্য যে সত্যেন্দ্রনাথের স্বদেশ ভাবনা কিন্তু মূলত বাংলাকে কেন্দ্র করেই গড়ে উঠেছে। তিনি ছিলেন স্বাধীনতার চারণ কবি। তবে তার কাব্যের মধ্যে বর্ণনার আধিক্য থাকার জন্য আমরা বুঝতে পারি তিনি এই স্বাদেশিকতামূলক কাব্যের মধ্যেও তিনি সমাজ চিন্তার কথা ফুটিয়ে তোলার চেষ্টা করেছিলেন। তার সঙ্গে তার নতুন ধরনের ভাবনা, নতুন রকম শব্দের ব্যবহার এবং অবশ্যই ছন্দের প্রকাশ আমরা লক্ষ্য করি। আমাদের আলোচ্য যে কবিতা জাতির পাতি, সেখানেও আমরা এরকমই একটি চিন্তাধারার বহিঃপ্রকাশ ঘটেছে বলে দেখতে পাবো। এই সাম্যবাদী চেতনার আলোকেই কিন্তু কবিতাটি আলোচনা করা উচিত বলে মনে হয়, বা উচিত মানে আলোচনা সাপেক্ষ। এই কবিতাটি ওই বিষয়বস্তুর উপরে ভিত্তি করেই আলোচনা করব আজকে আমরা। সমস্ত রকম জাতি ধর্মের ঊর্ধ্বে অবস্থান করছে কে? না মানব জাতি। চিরকালীন অসাম্প্রদায়িকতার সুরে রচিত ছন্দময় পাঠ অনুকূল হলো এই কবিতাটি। এই কবিতা লেখার বহু আগে বাংলার নিজস্ব সম্পদ যে বাউল গান, তাদের মধ্যেও আমরা একই সুর লাভ করতে পেরেছিলাম। লালন বলেছিলেন, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা। বহুকালীন এই ভেদাভেদকে কোনো উন্নত মস্তিষ্কই মেনে নিতে চায়নি। আর আগেই বলা হয়েছে যে সত্যেন্দ্রনাথ মনুষ্যত্বের খর্বতা সহ্য করতে পারতেন না। তাই অভ্র আবির নামক কাব্যগ্রন্থে জাতির পাতি কবিতায় তিনি উদারতা ও একতার কথা এনেছেন। তিনি বলেছেন, আমরা সবাই রাজা, সবাই সমান। তিনি বলছেন কবিতায়, কালো আর ধবল বাইরে কেবল, ভিতরে সবারই সমান রাঙা। ঠিক বাউল গানের সুরে যেন এই বক্তব্য প্রকাশিত হচ্ছে। জাতের ভেদ কেবল বাইরে, তা কৃত্রিম মানব নির্মিত এবং সত্যি কথা বলতে কি অপ্রয়োজনীয়। আসল প্রকাশ মানুষের বর্ণের মাধ্যমে নয়, তার অন্তঃসত্ত্বার প্রকাশের মাধ্যমে কিংবা তার কর্মের মাধ্যমে। মানব জাতি এগিয়ে চলেছে যুগ যুগান্তরে, পেরিয়ে এসেছে বহু পথ। মানব জীবনে এসেছে চড়াই উতরাই, কিন্তু তাও একীভূত হয়ে চলেছে তারা। তারা ক্লান্ত হয় না, চলতেই থাকে। এই চলা কোনো একক মানুষের চলা নয়, জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে মানব সভ্যতার এগিয়ে চলা। জীবনানন্দের মতো কবি তো বলেছিলেনই, মানুষের মৃত্যু হলে তবুও মানব থেকে যায়। আসলে কৃত্রিমতার কোনো মূল্য নেই, যা বাঁচে তা হলো একাত্মতা।
তাই মানব জাতির যাত্রা কোনো একক দেবতার উদ্দেশ্যে যাত্রা নয়, তারা চলেছে জগৎ সবিতা বিশ্বপিতার কাছে। কারণ বিশ্বপিতার দরবারে শোনা যায় অভেদের বেদ গান, তাতে সেই পূর্ণ আলোকে নয়ন ধুয়ে অমৃতের ধারা পান করে মানব হয়ে উঠেছে অমীয় শক্তিধারী। যা কিছু ঘটেছে তাকে ভুলে গিয়ে আজ বিশ্বপিতার কাছে নির্মুখ মোচনের দিন এসেছে। কারণ কোনো কিছুই এক থাকে না, পরিবর্তন ধীর হলেও আসবেই। এটাই কিন্তু এই কবিতার মূল বিষয়বস্তু, যে সমস্ত কিছুকে ত্যাগ করে এবার আমাদের একত্রিত হতে হবে এবং কার কাছে গিয়ে আমাদের এই সমস্ত যা কিছু আমরা পেছনে করে এসেছি, সেই সমস্ত যে দুঃখ, সেগুলো কার কাছে গিয়ে প্রদান করে আসতে হবে, আমাদের খারাপগুলো কার কাছে গিয়ে সমর্পণ করতে হবে, একজন বিশ্ব পিতার কাছে। সেই বিশ্ব পিতার কাছে গিয়ে আমরা সবাই একত্রিত হয়ে মানব হয়ে উঠব, সেখানে আমাদের কোনো ভেদাভেদ থাকবে না। দিন এক সময় পরিবর্তিত হবেই, কখনো এরকম ভাবে মানুষের ওপর মানুষের অত্যাচার চলতে পারে না। সত্যেন্দ্রনাথ যেহেতু পুরাণ ও মিথের ব্যবহারে পারদর্শী ছিলেন, তাই এখানে সময় বদলানোকে তিনি মহাভুজঙ্গের খোলস, মানে খোলস ছাড়ার মতো করে দেখাতে চেয়েছেন। এখন সময় বদলেছে, যারা এগিয়ে এসেছেন এই মহৎ কাজে তাদের মধ্যে অন্যতম হিসেবে কবি এনেছেন শাক্যমুনি বুদ্ধের নাম। রাজবেশ ছেড়ে যিনি পথে নেমেছিলেন, তিনি মিলিত করেছিলেন আমাদের মহাদেশের বিভিন্ন দেশ এবং তাদের মানুষদের। গড়ে উঠেছিল একটি মিলিত ধর্মবোধ। তিনি বোঝাতে চাইছেন উদাহরণ দিয়ে যে একজন রাজার ছেলে যদি এমন হতে পারে, তাহলে আমরা তো ক্ষুদ্র মানুষ, আমরা কেন পারবো না। শেষ প্রহরে উপস্থিত যুদ্ধ যাতনা তার কবিতার মধ্যে আমরা দেখতে পাই। মহান যুদ্ধ শেষে মহান শান্তি আসবে, তারই প্রহর গুনছে বসে পদ্মযোনি ধারণকারী সৃষ্টিকর্তা। সমস্ত কিছু খারাপের পর একটি হয়তো যুদ্ধ, একটি হয়তো মহামারী, একটি ভয়ঙ্কর কিছু হয় এবং তারপর সেটি সমস্ত কিছু আবার পুনরায় পুরনো জায়গায় ফেরত চলে আসে। ভোর হয়ে এলো তরুণ যুগের অরুণ প্রভাতে মহামানবের গাইয়ে জয়, বর্ণে বর্ণে নাহিক বিশেষ নিখিল ভুবন ব্রহ্মময়। এখন আর ভেদ বিভেদ নেই, এই দুনিয়া সবার জনম বেদী। প্রবল রাত্রি শেষে সবাই সমান, রাজা ব্রাহ্মণ কৈবর্ত এদের মধ্যে কোনো পার্থক্য নেই। মৌর্য বংশ প্রতিষ্ঠিত হতে পেরেছিল এই জাতির বিভেদের ওপর পদার্পণ করেই।
তিনি এখানে উদাহরণ টেনে বলছেন, মৌর্য বংশ প্রতিষ্ঠিত হতে পেরেছিল এই জাতির বিভেদের ওপর পদার্পণ করেই। আজ সেই দিনই এসে উপস্থিত। তাই নাপিত কন্যার পুত্র চন্দ্রগুপ্ত পেরেছেন নন্দ বংশের উৎখাত করতে। গোপালক কৃষ্ণ রথীর সেরা রথী হয়েছেন সমাজের মাথায় উঠেই। এরা কেউ হেয়র পাত্র নয়। আসল ছোট যারা, তারা গলায় পৈতে বেঁধে শুধু শুধুই মিথ্যাচার করেন। সিকি পয়সার পৈতে গলায় যারা ধর্মের নামে আস্ফালন করেন, তারাই আসলে সমাজের যোগ্য নয়। তার চেয়ে তথাকথিত ছোট জাত যারা কর্মের দ্বারা পরিচালিত, তারা অনেক বেশি সভ্য। এই এক চিন্তা কবির অনেক কবিতায় কিন্তু আমরা দেখতে পাই। যেমন প্রচলিত ম্যাথর নামক কবিতাতেও কবি এই যে কথা, সেই একই সুরে প্রতিবাদ করছেন অস্পৃশ্যতার। একইভাবে দেখা যায় আমাদের ধর্মশাস্ত্র কিন্তু যাদের হেয় করা, মানে ধর্মশাস্ত্রে যাদের হেয় করা হয়েছে তাদের স্থান দিয়েছেন অনেক উঁচুতে। যেমন ব্যাসদেব, মগধরাজ, দম্বি রায়, এরা কেউ উচ্চ সম্প্রদায়ের না হতে পেরেও তারা কিন্তু সমানভাবে সম্মানিত আমাদের শাস্ত্রে। এই ভেদাভেদ আসলে নির্দিষ্ট কিছু মানুষের দ্বারা নির্মিত, কারণ আদি জননীর পুত্র সবাই। সৃষ্টিকর্তা আমাদের অভেদ বাণীতে জন্ম দিয়েছেন, তাই তান্ত্রিককে পুজো করতে হলেও সুরিকেও কোনোভাবে অশ্রদ্ধা করা যায় না। কবি বলেন সে কারণেই জাতির তর্ক তবে কেন, কেউই তুচ্ছ নয়, মানুষে মানুষে নাহিক তফাৎ, সকল জগৎ ব্রহ্মময়। ভগবান আর ধর্ম এক সম্প্রদায়ের সম্পত্তি নয়, সেবাব্রতে সকলেই একই সঙ্গে উপস্থিত। যে মহামানবের পুজোয় সকলের সমান দান নিজের মতো করে, তাতে শুধুই উচ্চবিত্ত নয়, সকল শ্রেণীর মানুষ উপস্থিত হন, না হলে পুজো কখনোই সম্পন্ন হবে না। ভেদ মন্ত্রে ডুবারে জলে, সহজ সবল সরস ঐক্যে মিলুক মানুষ অবনীতলে। আজ শোনা যাচ্ছে মিলনের দামামা, জাতির শ্রেণীতে যারা বিশ্বাসী তারা সরে দাঁড়াক, ভেঙে পড়ুক সমস্ত বরফ, উন্মুক্ত হোক স্বাধীনতার স্রোত, মাতুক মানুষের সাধারণ হৃদয়। শান্তির সময় নিয়ে এসেছে যুদ্ধ শঙ্খ চক্র হাতে, প্লাবন নিয়ে এসেছে পাবনকে, ধুয়ে যাচ্ছে বদ্ধ ময়লা কাদা যত কল্লোল বন্যা জলে, মিলে যাচ্ছে হৃদয়, মানুষ মানুষের সঙ্গ যাপন করছে নিখিল ব্রহ্মের আশ্রয়স্থলে। কবিতার মূল বিষয়বস্তু হলো এটাই। কবিতাটি খুব বড়, হয়তো পড়তে ভালো লাগে না, আমি যেভাবে বললাম সেটাকে যদি নোট আকারে তোমরা বা আপনারা লিখে নেন তাহলে আশা করি খুব সুবিধে হবে। আজকে এই পর্যন্তই। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দেবেন, উৎসাহিত করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।